করে বাড়িতে পালাই থুয়ে আইছো আর এত দিন পরে খুঁজে বার করছি আর এখন তুমি আম করে চিনতে পারতেছো না আম্মা চলো এরকমের বাপে পড়ে চাঙ্গ লাগবো না আমি তোমারে কামাই করে খাওয়ামো চলো চলো বাবা এই সে ভাই কি হয় আম্মা ফিরোজ এই ছেলে তোর কি হয় ভাই ওদেরকে আমি চিনি না তুই এদেরকে চিনোস না এত বড় ছেলে কি মিছা কথা বলবে কি হয় আপনার এটা আমার কাছে নিচে নাম কাজ করতে হবে না নিচে নাম কি হয়েছে বলে খুলে কি আমি ওইখান থেকে সবকিছু দেখতেছিলাম এত বড় ছেলে মিশা বলবে আসলে ভাই এটা আমারই সন্তান এটা আমারই বউ তাহলে মিশা কথা বলি কেন ভাই আমি ঢাকার শহরে আরেকটা বিয়ে করছি ওই ঘরে আমার ছেলে সন্তান আছে আসলে ভাই ওরা জানে না যে আমার আগের বউ বাচ্চা আছে এখনই যদি ওদেরকে বাসা নিয়ে যাই তাহলে ভাই ও ঘরে অপমানই করবো এর লেগে ভাই মিশা কত করছি আরে বদমাইশ এরা গ্রাম থেকে তোর খুঁজত খুঁজে তোর কাছে আইছে তুই যে এখন এগোরে কস তুই ছিলস না এরা কই যাবো তোর কি বিবেক নাই ইনসাফ নাই তোর আর এই বৌসন্তা থাকে তুই বিয়ে করছ কেন ভাই আসলে আমি বিপদে পড়া পেসে পড়া বিয়ে করছি নিজে ভুল করে নিজে অন্যায় করা সবাই এটাই কয় প্যাসে পড়ে বিয়া করছে বিপদে পড়ে বিয়া করছে এটা সবাই এরকমই কয় বদমাইশের করে বদমাইশ শোন এই বউ বাচ্চা যেন কোনো রকম কষ্ট না পায় তা তোকে পাশে নিয়ে যা ধর টাকা না থাকলে আমার নিয়ে যা এই টাকা নে এই টাকা নিয়া এদেরকে ভালো করে খাওয়া এদের যে কোনো রকম কষ্ট না হয় এই ছেলে ও যদি কোনো রকম বেস্টন কিছু করে তোমাদের সাথে কোনো রকম অত্যাচার পাশ্চারিং করে আমাকে জানাবা আমি অবস্থা নিব বদমাইশ টাকা। দুই তিনটা বিয়া করে বউ বাচ্চার খবর রাখে না চলো কত বড় খারাপ বউ বাচ্চা সে তাদেরকে চিনে না